বাবুরে কইলে তো কবেন হাজী সাহেবের মুখ খারাপ। দেশে বহুত কিছু আলাপ চলে, কত রকমের আলোচনা, কত রকমের সমালোচনা, এদিকে এদিকে বহুত কিছু চলে। খালি একটা আলাপ চুপ হয়ে গেছে, সেটা হলো ফেনীর বন্যার্তদের জন্য মানুষের দৈন্য আট কোটি টাকা, মানে টিএসসি তুন দশ কোটি উঠেছে, দুই কোটির কী কী খরচ দেখাইছে, আট কোটি বলে ব্যাংকে থুইছে। এই আট কোটি টাকার কোনো কারবার আলোচনা নাই, কোনো কিছু নাই, জুতো হয়েছে টাকাগুলো লই। আপনারা আমরা জানেন আমি আন্দোলনের সমন্বয়কদের পক্ষে, বিএনপি জামাত বা রাজনৈতিক দলেরা বিভিন্ন সময় সমন্বয়ক নিয়ে মন্তব্য করলেও আমি তাদের ত্যাগের লাই বা একটা দেশের সামনে থাকি দাঁড়াই যে কাজটা করছে স্যালুট জানাই। কিন্তু ভাইয়া এটা মানে তো এই নয় আট কোটি টাকা গেলে তাও গরিবের হক। এখন কয় যে না আমরা খাই না, আমরা এখানে রাখছি, তোর রাখতে কইছে কনে? মনে করেন আপনারা কেউ টি একশো দিছে, কয় যাচাই ওই ইন্দি একটা গরিব মানুষ তারে দিস, এবার আপনি একশো টাকা হাই ও মা দিলে দিমু, ন দিলে নাই, আর মনে করলে দিমু, আর ব্যাংকে তুইছি সুদে লাগাইছি, এটা কোন কথা? দেশের মানুষ তখন বন্যা তোদের জন্য এক জায়গায় করি সুন্দর একটা ভরসার জায়গা মনে করি তোমাদেরকে টাকাগুলা দিছে এই ফেনীবাসীর জন্য। ফেনীবাসী বন্যায় ডুবি গেল, এতদিন মাতিন, বহুত জন বহুত কথা কইছে, আয় মাতিন, সাই চোরা কি আরে, সাই চোরা কি আরে, ও মা সাথে সাথে তো চোরায় ব্যাগেল লই দাইছে, অন কাহিনী তো এটা হয়ে যার। আরেকবার বর্ষা এখন মুখোমুখি, নদী ভাঙন সব কিছু মিলে ফেনীবাসী বা নোয়াখালীবাসী আর একটা বিশাল বন্যার হুমকিতে বসে রয়েছে। কয়েকদিন পর হয়তো আবার গাট্টি গোট্টা গোলা হইতে হইব। গত বছর নিজের ঘর ডুবে গেছে, নিজের ভাইয়েরা চেঁচাই চেঁচাই এক জায়গা ছতলাতে আসি কোনো রকম তিন চার মাস ছিলাম, নিজের ঘর হলে বেন্যা ফজরে বার হয়ে গেছি, রাতের একটায় দুইটায় ভিজা ফ্যান লই আসি, বেন্যা ভিজা ফ্যানে গিয়ে গেছি কই। আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, দেশের মানুষ সর্বোচ্চ আন্তরিকতা দেখাইছে, যারা পাচ্ছে আসছে, যারা পারে না তারা তঙ্গ কাছে নিয়ে টাকাগুলো আমানত দিছে। ওমা তন্ডা হন দিতা না, তোমরা এই করিবা তোমরা এই করিবা, কিরবা তন্ডা কিনলে কে নির্বাচনে কামে লাগাইবা নাকি? নতুন দল টল খুলর সামনে নির্বাচনে কামে লাগাইবা টেকুনটা দিছানি। মানুষ কয় যে কয় কিছু খবিস কি আর কইতে যাইলে কয় এত এমন খবিসের খবিস হন্যি দোষ সপ্তাহ টেয়া লইয়া লাই তন্ডা তো লাগে এটা করছো, টেগুলো কোনো আলাপ নাই কে কিত্তা সর বন্ডার তো করে সুদ লাগা টেয়া বাড়ার কেন তোমার কইছে কেউ মানে আর বুঝিয়ে না কি পুরা ফেনীতে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চলছে। আমরা যারা সামাজিক কাজকর্ম করি বিভিন্ন ইভেন্টে বিভিন্ন কাজ আগে আমরা কইতে পারব, আরও যারা করে এরা কইতে পারবো। তোমরা ঢাকা বইরেছ, তোমরা তো আবার কালা গেলা সালা দশটার ভিতরে থাকো, আগে না টিউশনি মিউশনি করাইতা অন্তত ঢাকার রোডঘাট বুঝতা। এখন তো তঙ্গ হিসের সামনে গার্ড আছে, এখন তো তোমরা মনে করো দুই আড়াই কোটি টাকার গাড়ির ভিতরে থাকো, তোমরা কইতে পারতা না। ফেরিতে কি গেছে?
এই ফেনীর মানুষ এখনও যারা ঘর হারাইছে, বিডা হারাইছে, বিডা সব বানিয়ে লই গেছে, যা কত ভালো ভালো ঘর নষ্ট হয়ে গেছে। আমি দেখতেছি আমাদের এখানে জামাত ইসলামী দুশো পরিবারের ঘর করিদের, আমি সেটা নিয়ে রিপোর্ট টিপোর্ট করছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন তো যথেষ্ট করে, এরকম অনেকগুলো ফাউন্ডেশন, অনেকগুলো আরও নাম আমি নাম নিতে পারি না, দুঃখ দুঃখ প্রকাশ করি, যা তাকে নাম লইতে পারি না, মনে কষ্ট নিয়ে না। রাজনৈতিক দল বিএনপি থেকেও কিছু করা হওয়ার, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অনেক করা হওয়ার, কিন্তু তাদের যে দিয়ে দিছে, এটা দিয়ে দিছে মানে তাদের প্রাপ্য, সেটি এখন দণ্ডালয় বয়ে রয়েছে। এলাকার মানুষ আর না, তারা কষ্ট করে। এত বিশাল পরিমাণ জায়গায় ক্ষতি হয়েছে, মানুষের ছোট্টখাটো দানে হরো না, তোর আট কোটি টাকা একা তরা যেত না। যারা রিকভারি করতে পারে এরা করিয়ে গেছে বন্যা ভালো, কিন্তু যারা একদম অসহায় তাদের জন্য তো টাকাগুলা তখন এগুলো বই রয়েছে। কিয়া নির্বাচনী খরচ নেই না কোনো হেগুন ভাঙ্গি ভাঙ্গি গাইতে উড়ি আট ডলার বাবুরা টিয়াগুলো হিসাব দিয়ালো, টিয়াগুলো হিসাব দিয়ালো, নাহলে মুখ ছুটলে ফেনিবাসী এটা আমার ন, আয় তো খাইতাম না, অসহায় মানুষের, সেটা ফেনির ন, যে কোনো জায়গার হলে ওটা কে টিয়া দিছে হাসটা মুছে দিয়ে দিস, তুই খাইলে ছত আচ্ছা খোলা হয় না কেন কইতো, তোর খোলা হয়নি তো এই কারণেই এটা, আর বয়স হলে ঠিক হইতো। কেউ দিছে হইরা বেড়ারে ধর হাঁসগা টিয়া দিছে হইরে রে, তুই হইরে টিয়া মারে দিছ, এটাই তো হয়েছে। না না মারি না মারি না কিচ্ছ, তোরা কারো ভালো করছিস নি ব্যাংকিতে রাখতে, তুই হাতের টিয়া ব্যাংকের অন্য তুই কন, তোর অথরিটি দিছে কনে, তোরা দিছে মিডিয়া, ধর তোরতে দিছি তুই নি দিবি, এই যে না তুমি ব্যাংকে রাখর, তুই এখন কত কারিকুলাম করার কত নয়শো বুঝর, কেউ তোরা দিছে ধরো আব্বার চিকিৎসা লাগে, তুই করলে এগুন থক আব্বার কাফনের কাফন কিনতে টিয়া লাগবো, চিকিৎসা হন মারাক এই আরে কেন এই টিয়াগুলা কার, এটা মিডিয়াতে প্রকাশ করো, এটা কোথায় আছে, দ্রুত এটা একটা সুন্দর বন্টন ব্যবস্থা করি, অসহায় যারা প্রাপ্য, এটা মানে ফেনিলা দিছে, তুই ওটা কাল্যাণী মায়ানমার নি কামে লাগাবি নি, যাদের জন্য দিছে তাদের হক, তুই একসা এখন কোনো কামে লাগাইবে। বাহ হন্যের হুতের মিয়া নাম দানগাড়া সোয়াম তোতুন দিস তোর থাকলে ওটা মানুষের জিয়ানা দিস হিয়ানা মানুষের হক। এখন হাজতে আমি শুরু করছি, দশ কোটি টাকা উঠেছে, কি নাচা নাচছে মানুষের টিয়া দি, ওনা তার মানুষের টিয়া দেন না, আর একশো কোটি টাকা তো বলে ইউনুস স্যার উঠেছে, এখন কিচ্ছু কি জানি।